আবু সাঈদ নেসারী সাহেব, হযরত মাওলানা আবু সাঈদ নেসারী সাহেব, ওনাকে ওনার মূল্যবান তকরির পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. কষ্ট না হলে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। اللهم صل وعلى آل سيدنا। নেতার মতো নেতা যখন পাইনি কোথাও খুঁজে, কাঁদি শুধু কাঁদি আমি এই দুটো চোখ বুজে। তখন শুধু মনে পড়ে সোনার মদিনা, রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা। আল্লাহুম্মা সাল্লি, আওয়াজ বাড়ায় দেন। ওয়ালা ব্যাসটা দাও একটু, ব্যাস। সাইয়্যিদিনা মাধবী রাত যদি ভোর হয়ে যায়, শিউলি হাসনাহিনা যদি ঝরে যায়, মাধবী রাত যদি ভোর হয়ে যায়, শিউলি হাসনাহিনা যদি ঝরে যায়, তোমার জীবন তো শেষ হবে, এই পৃথিবী লয় হবে। লা ইলাহা বলে লা ইলাহা, আওয়াজ দিয়ে লা ইলাহা বলে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল কারীম দারুল উলুম কওমি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা আব্দুল মান্নান সাহেব, ইমাম ও খতিব বিএডিসি জামে মসজিদ কাশিমপুর, বারাকাল্লাহু ফি হায়াতি। আমরা সবাই মিলে বলছি আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের সম্মানিত উদ্বোধক আলহাজ তাহাজউদ্দিন মোল্লা, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি ও বিশেষ অতিথিবৃন্দ, আমার পূর্বে আলোচনা করেছেন পঞ্চগড় জেলার কৃতি সন্তান, আপনাদের অত্র কাশিমপুরের একজন দ্বীনি খাদেম, স্নেহাস্পদ আমার একান্ত আদর স্নেহের মুফতি রাশিদুল ইসলাম রাইফি। আলোচনা করেছেন অন্যান্য ওলামায়ে কেরাম, মঞ্চভূবিষ্ট বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আমার সম্মুখে বসা দিনদার মুহিব্বিন মুত্তাকিন পরহেজগার ইসলাম প্রিয় তাওহিদি জনতা মুসলিম ভাইরা, পর্দার আড়ালে বসা মা ও বোনেরা, দোয়া নেয়ার উদ্দেশ্যে আপনাদেরকে আর একবার সালাম দিচ্ছি। মেহেরবানি করে আমাকে দোয়া দেওয়ার জন্য হলেও মুসলিম ঘরের সন্তানের মতো হৃদয়ের সবটুকু আবেগ।